আসসালামু আলাইকুম। এই ভিডিওতে এখন আমরা জীবন ও জীবিকা বইয়ের স্কিল কোর্স একের সবজি রান্না থেকে সমূল্যায়নগুলো দেখে নিব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে বলা হয়েছে কাজটি করতে গিয়ে আমার অনুভূতি, ভালো লাগা মন্দ লাগা, কাজটি করতে গিয়ে আঘাত পাওয়া কিংবা কোনো বাধার সম্মুখীন হওয়া এবং নতুন কি শিখেছো তা এখানে লেখো। তো এই ছকটিতে নমুনা উত্তর হিসেবে তোমরা লিখতে পারো, সবজি রান্না করতে আমার ভালো লেগেছে, কাজটি করতে গিয়ে কোন সবজি কখন দিতে হবে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, এ বিষয়ে আমার মা আমাকে সহায়তা করেছিলেন, বিভিন্ন ধরনের সবজি ভালোভাবে রান্না করতে শিখেছি। এই ক্লাসটিতে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা স্কিল কোর্স একের মাছ রান্না পাঠ থেকে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দাও, আর এই চ্যানেলের সকল ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা ঠিক আছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.